বেশ কিছুদিন ধরে মুখে একদমই রুচি নাই, তো একই রকম খাবার কিন্তু সবসময় মানুষের ভালো লাগে না। তো আজকে একটি আনকমন রান্না করব, আর এই সিদ্ধান্তটা কিন্তু আপনাদের ভাইয়ার। তো হ্যালো এভরিওয়ান, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমি কিন্তু মোটামুটি ভালো আছি। তো কিছুদিন ধরে মুখে আমার একদমই রুচি নাই, যার কারণে কিন্তু আজকে কি আসলে খাওয়া যায় বা কি রান্না করব সেটা কিন্তু চিন্তা করতেছিলাম। তো মেয়ে মানুষ বলতে আমাদের রান্না ছাড়া তো কোনো উপায় নাই, রান্না করতেই হবে মাস্ট। তো সেই জন্য কিন্তু এখানে আমি রান্নার মানে শুরু করে দিয়েছি। তো এখানে কিন্তু আমি আজকে বাইম মাছ দিয়ে কি রান্না করব বলেন তো, আলু আর ধুন্দল দিয়ে রান্না করব একদম মাখা মাখা করে। তো আমি কখনো এভাবে খাই নাই, তো আজকে ফার্স্ট টাইম ট্রাই করব। আমি সবসময় বাইম মাছটাকে ভুনা ভুনা করে খেয়েছি, তবে আজকে এরকম রান্না করব। তো নিজেই চিন্তা করতেছিলাম যে কীরকম না কীরকম হবে। তো প্ল্যানটা ছিল আপনাদের ভাইয়ার, ওই আমাকে বলছে যে তুমি এভাবে রান্না করো, যেহেতু সবসময় একরকমই খাবার খাও, তো আজকে একটু ব্যতিক্রম ধর্মী খাবার খাও, আশা করি অনেক ভালো লাগবে। তো তার কথা অনুযায়ী আমি আসলে রান্নাটা স্টার্ট করে দিয়েছিলাম। এখানে কিন্তু আমি রান্না করতে যা যা লাগে সব কিছুই নিয়ে নিয়েছিলাম। প্রথমে আমি পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে হালকা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। তারপরে কিন্তু অল্প একটু আদা জিরার পেস্ট দিয়ে ভালোভাবে ভেজে নেওয়ার পরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ সব কিছু দিয়ে তারপরে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গেলে অল্প পরিমাণে পানি দিয়ে আমি এখানে বাইম মাছটাকে দিয়ে দিলাম। বাইম মাছটা দেওয়ার পরে কিন্তু ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে মশলাটার সাথে মিশিয়ে নেব। তারপরে কিন্তু ঢাকনা দিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে নেব দশ থেকে পনেরো মিনিট। আর তার পরবর্তীতে কিন্তু আমি এই মাছগুলোকে নামিয়ে নেব। তো বাইম মাছগুলো কিন্তু একদমই ফ্রেশ ছিল, তো এরকম ফ্রেশ বাইম মাছ খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো এগুলো কিন্তু একদম বিলের ফ্রেশ, মানে ফ্রেশ ফ্রেশ বাইম মাছগুলা। তো যখন নিয়ে আসছিল তখন কিন্তু একদমই লাফালাফি করতেছিল, আর আমি কিন্তু বাইম মাছ দেখলেই ভয় পাই, মানে যে পরিমাণে লাফালাফি করে আমার মনে হয় যে সাপের মতো। তো সেই জন্য কিন্তু আমি ছোটোবেলা প্রচুর পরিমাণে ভয় পাইতাম, এখনও পাই। তবে এখন বর্তমানে বাইম মাছগুলো আসলে আরেকজন আমাকে কেটে দেয় আর কি। তো ছোটোবেলায় বেশি ভয় পাইতাম, বলতাম এগুলা সাপ, তো সেইগুলা কিন্তু মাঝে মাঝে আমার মনে হয় আর হাসি আমি একা একাই। তো বাই মাছগুলো নামিয়ে নেওয়ার পরে কিন্তু আমি এখানে আমার তরকারিগুলো দিয়ে দিলাম। তো এখানে আমি ধুন্দলের সাথে আলু দিয়ে দিয়েছিলাম দুই থেকে তিনটা, যেহেতু আমার মেয়ে প্রচুর পরিমাণে আলু লাভার, সেই কারণে কিন্তু আলুটা দিতেই হয় আমার মাস্ট। তো তারপরে কিন্তু আমার তরকারিটা কষানো হয়ে গেলে আমি মাছগুলো দিয়ে দিলাম, পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। এখন দশ থেকে পনেরো মিনিট ভালোভাবে রান্না করব, তাহলে কিন্তু আমার পারফেক্ট তরকারিটা হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন ফাইনালি কিন্তু আমার তরকারির কালারটা দেখতে পাচ্ছেন কীরকম। তো এইভাবে কিন্তু আপনারা চাইলে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, আশা করি অনেক ভালো লাগবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।